কালচারাল রিফর্মেশন ফোরাম যেটা, আমাদের এই কালচারাল রিফর্মেশন ফোরাম টাঙ্গাইলের উদ্যোগটাই হচ্ছে পুরো টাঙ্গাইল জেলাকে নিয়ে। আমাদের পুরো টাঙ্গাইল জেলার থানা, গ্রাম, ইউনিয়নের যে সমস্ত সাংস্কৃতিক ব্যক্তিত্ব আছে, এখানে সবাই স্বপ্রণোদিতভাবে একটা সৎ ইচ্ছায় এখানে একত্রিত হয়েছে এবং এই একত্রিত হওয়াটাই হচ্ছে ইম্পর্টেন্ট। এখন পাশাপাশি যখন আমরা এই যে দশজন, পনেরো জন, বিশ জন মানুষ এখানে এসেছি, এদের দেখে আরো অনেকেই আসবে। ধীরে ধীরে আমাদের যে কালচারাল প্র্যাকটিসটা ছিল, যেমন আমরা যখন ছোট ছিলাম আমাদের পাশের বাড়িতে হচ্ছে হারমোনিয়াম বাজতো, আরেকবার বাড়িতে শাখা বাজতো, আরেক বাড়িতে গিটারের প্র্যাকটিস হইতো। আমাদের এই সাংস্কৃতিক নগরীটা চুপসে গেছে, দুমড়ে গেছে এবং মানুষের হাসি নষ্ট হয়ে গেছে। সেই জায়গা থেকে আমরা যারা ঢাকায় কাজ করি টেলিভিশনে অথবা সিনেমা ইন্ডাস্ট্রিতে, আমাদের একটা মানে টাঙ্গাইলে আসলে, বাসায় আসলে তখন দেখা যায় বসার জায়গা অথবা আমাদের ক্ষুধার জায়গাটা আমরা খুঁজে পাই না যে আমরা আসলে কোথায় বসবো। আমাদের যে কালচারাল প্র্যাকটিসটা নষ্ট হয়ে গিয়েছে, সেই জায়গাটাকে আমরা একটা রিফরমেশন করার একটা চেষ্টা করছি আর কি জেলা কেন্দ্রে।
সাংস্কৃতিক কর্মী, আমি বাংলার সংস্কৃতিকে ধারণ করি, আমি একজন স্পেশালি নাট্যকর্মী। তো আমাদের যে কথাটা রাজ্য বলল যে আমাদের আসলে কাজকর্ম পরিচালনা করার জন্য আমাদের জায়গার অভাব, অথচ এই ভাসানী হল যেভাবে পরিত্যক্ত হয়ে আছে সংস্কারের নামে।
জি।
প্রোগ্রাম হতো, হ্যাঁ, এবং বাংলাদেশের অনেক জ্ঞানীগুণী জ্ঞানীগুণী মানে শিল্পীরা এখানে আসতো, কিন্তু সেই স্থানটা এখন পরিত্যক্ত। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার চারিপাশে যে ধরনের ময়লা আবর্জনা এবং এটার ভিতরে অনেকগুলো ট্রাক আছে, এটা একটা রাজনৈতিক কিছু মানে অসাধু ব্যক্তিদের কারণে এটা দখল হয়ে গেছিল। তো আমরা মনে করি আজকে যে ছাত্র সমাজ বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ দিয়েছে এবং তারই মাধ্যমে যে আমরা চাই যে আমাদের কালচারাল যেটা টাঙ্গাইল একটা কালচারাল রিচ সিটি, এবং আমি মনে করি যে টাঙ্গাইলের যে সংস্কৃতি এটা আরও বিশ্বব্যাপী এটা বিস্তার হবে। নুরি ভাই তার বক্তব্যে বলে গেছেন যে এই যে ভাসানী হলের যে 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 স্ট্রাকচার, যে আদলে যেটা করেছে, এই ধরনের সারা পৃথিবীতে কোথাও নেই। শুধু লন্ডনে কিছু জায়গায় থিয়েটার আছে যেটা আমার জানা মতে এই ধরনের মানে হলের যে স্ট্রাকচার, আমি মনে করি যে এই হলটাকে আবার নতুন করে সংস্কার করা হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাংস্কৃতিক নগরী টাঙ্গাইল হলে ভাসানী হল হচ্ছে সাংস্কৃতিক অঙ্গনের আতুর ঘর। সেই আতুর ঘরটা রাজনৈতিক প্রতিহিংসাবশত হোক আর এর একটি ধোঁয়া তুলে আজকে সংস্কারের নামে দশ থেকে বারো বছর যাবৎ এই হলটি পরিত্যক্ত ঘোষণা করেছেন। সকলেরই একটি বসার নির্ধারিত স্থান আছে, অফিস আছে, সেখানে গিয়ে তারা কার্যক্রম করতে পারে। কিন্তু টাঙ্গাইল সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিবর্গ এই আট থেকে বারো বছর পর্যন্ত তারা একটি বিভীষিকাময় দিন পার করেছে। কেননা তাদের এই সাংস্কৃতিক চর্চার জন্য যে একটি আবাসস্থল বা বসার একটি জায়গা, সেটি কিন্তু টাঙ্গাইলে ছিল না। পৌর উদ্যানে মাঝে মধ্যে বসতো, সেটারও কি বেহাল দশা সেটা আপনারা জানেন। এখানে যেরকম ট্রাক স্ট্যান্ড বা বিভিন্ন ময়লা আবর্জনা সহ এই ভাসানী হল পরিত্যক্ত ঘোষণার পরে এটি একটি মাদক এবং নেশা একটি আখড়া হয়ে দাঁড়িয়েছিল। আজকে টাঙ্গাইলের সম্মিলিত সকল সংগঠনের ব্যক্তিবর্গ সহ আমরা সকলে মিলে ভাসানী হলকে আবার উন্মুক্ত করলাম। এটা আমাদের কাল থেকেই এটা আরো পরিবর্ধন পরিমার্জন হওয়া শুরু করবে। আমরা এখানে পরবর্তী যতদিন যাবে প্রতিদিনই এটা এইটি পরিচ্ছন্ন হবে এবং আমরা আমাদের শুদ্ধতার যে যাত্রা, আমরা আমাদের চর্চার যে যাত্রা, সেটা আমরা শুরু করব।
আজকে আমরা আমাদের টাঙ্গাইলের প্রাণকেন্দ্র টাঙ্গাইল পরিচিত সাংস্কৃতিক নগরী হিসাবে আমাদের বেশ কয়েকবার সরকারিভাবে ঘোষণা করা হয়েছে টাঙ্গাইল সাংস্কৃতিক নগরী, কিন্তু আমাদের একটি সাংস্কৃতিক কেন্দ্র নেই। আর সেই সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে একটা সময় টাঙ্গাইলে ব্যবহৃত হতো আমাদের এই ভাসানী হল। এই ভাসানী হলটা অনেক দিন যাবৎ অব্যবস্থাপনার কারণে রাজনৈতিক গোগ্রাসে এটা হচ্ছে নিপতিত হয় এবং সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি। আপনারা ওইদিকে তাকালে দেখতে পাবেন যে আমাদের বিভিন্ন বাস, ট্রাক এবং আমি কিছু সময় দেখতে পাই যে এই জায়গায় বিভিন্ন ধরনের দোকানপাটেরও ব্যবস্থা করা হয়েছিল, যেটা কোনোভাবেই কাম্য নয়। আর নতুন বাংলাদেশে আমরা চাই যার যে জায়গা সেই জায়গাটাই তার হবে এবং সেই জায়গাতেই সুন্দর, স্বাধীন এবং সুন্দরভাবে সেই কাজগুলো হবে। যেহেতু ভাসানী হল সংস্কৃতির মানুষদের জন্য, এর জন্য এই আজকে থেকে আমার যারা চারপাশে দেখছেন সংস্কৃতির মানুষজন আছে, তারা আমাদের ছাত্রদের পক্ষ থেকে আমাদেরকে ডেকেছে। আমি টাঙ্গাইল জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমি এই জায়গায় এসেছি। আজকে থেকে এই ভাসানী হল উন্মুক্ত করে দেওয়া হলো শুধু সাংস্কৃতিক মানুষদের জন্য। যতদিন পর্যন্ত এটা সংস্কার না হবে ততদিন পর্যন্ত এই সংস্কৃতির মানুষরা যতটুকু সম্ভব এই জায়গায় বসবেন, তারা এই জায়গায় সংস্কৃতির চর্চা করবেন। এই জায়গায় কোনো রাজনৈতিক প্রভাব থাকবে না, কোনো বাস, ট্রাক বা অন্যান্য কোনো স্ট্যান্ড এই জায়গায় হবে না, বা এই জায়গায় কোনো বাজারও বসবে না। আর আমরা প্রশাসনকে এবং ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে, প্রকল্প যদি থেকে থাকে, প্রকল্প আসার পূর্ব পর্যন্ত এই কাজটা হবে এবং প্রকল্প আসার পরে এটার পূর্ণ সংস্কার করতে হবে এবং আমাদের দাবি থাকবে এটা পুরোপুরি ভেঙে দিয়ে নতুন একটি ভবন, বহুতল ভবন তৈরি করতে হবে, সেটা পরিকল্পনা মাফিক তৈরি করতে হবে।
এইটাই থাকবে, এটাকে সংস্কার করতে হবে।
ওর মতো বলুন।
হ্যাঁ,
আমাদের দাবি থাকবে, নতুন বাংলাদেশে অনেক কিছুই হচ্ছে, সংস্কার হলে সেটা হয়তোবা আবার কিছুদিন পরে সেটা ভেঙে যাবে, কিন্তু হয়তোবা সাময়িক সময়ের জন্য আমরা সংস্কার চাইবো, কিন্তু আমরা নতুনভাবে একটা ভবন চাচ্ছি যাতে এই জায়গায় সংস্কৃতির একটা মিলন মেলা হয়, সব কিছু হবে। এই জায়গায় গান, কবিতা, আবৃত্তি, নাটক, সকল ধরনের বিষয় সংস্কৃতির সাথে যা রিলেটেড, মানে সুস্থ সংস্কৃতি হবে। সংস্কৃতির মধ্যে যে অপসংস্কৃতি আছে, অপসংস্কৃতির কোনো জায়গা এই জায়গায় হবে না। যারা অপসংস্কৃতি করার চেষ্টা করবে, সংস্কৃতিকে নষ্ট করার চেষ্টা করবে, তাদেরকেও আমরা বলে দিচ্ছি আপনারা আজকে থেকে হুঁশিয়ার হয়ে যান, এই কাজগুলো আপনারা করবেন না। যদি করে থাকেন, সংস্কৃতি প্রেমী যে মানুষগুলো আছে তারা সহ টাঙ্গাইলের সাধারণ মানুষ এবং ছাত্র জনতা, আমরা সবাই তাদেরকে একসাথে রুখে দেব। এবং এই বলে আমি সংস্কৃতির মানুষদের জন্য আজকে ছাত্র সমাজের পক্ষ থেকে এটা উন্মুক্ত করে দিচ্ছি এবং প্রশাসনকে জানিয়ে দিচ্ছি তাদের যত ধরনের সহযোগিতা লাগবে আপনারা তাদের সম্পূর্ণ সাপোর্ট করবেন। এই সাপোর্টের মাধ্যমে আমাদের টাঙ্গাইলকে পুরো বাংলাদেশের মধ্যে সংস্কৃতির ধরাধাম হিসেবে আমরা পরিচিত করে দিতে চাই। ধন্যবাদ সকলকে।